আজকের ভিডিওতে আমি কোনো কথাই বলবো না, আগে ভিডিওটা দেখেন। একদম কর্মজীবনের প্রথম বেতন কত টাকা ছিল?
হ্যাঁ, 110 টাকা। টাকাটা দিয়ে এক জোড়া জুতো কিনেছিলাম, খালি পায়ে স্কুলে গেছিলাম প্রথম দিন, জুতো ছিল না।
বলেন কি, প্রথম দিন স্কুলে খালি পায়ে গেছিলেন?
হ্যাঁ, খালি পায়ে গেছি, পায়জামা ছিল না, লুঙ্গি পরে গেছি
এটা কেন প্রথম দিন?
প্রথম দিন।
তারপরে বেতন পাওয়ার পরে
বেতন পাওয়ার পরে ওই তো জুতো কিনলাম, আর একটা পায়জামা বানাতে দিলাম, আর জামা ছিল না, খাকি শার্ট একটা একজনের কাছে থেকে ধার করে নিয়ে গিয়ে স্কুলে গেছিলাম।
এইবার দেখেন,
আর ছেলে আমাকে বললো যে বাবা ইলিশ মাছ খাবো, আমার কাছে একটি টাকাও নেই। আমি আমার ছেলেকে বললাম বাবা ইলিশ মাছ বাজারে উঠে নাই। পরের দিন আমার ছেলে আবার বললো বাবা ইলিশ মাছ খাবো, কিন্তু আমি আমার কাছে একটি টাকাও নেই, আমি আমার ছেলেকে কোথায় থেকে ইলিশ মাছ এনে দেবো?
আমার বাচ্চা যখন ছোট, একদিন একটা ফার্মের মুরগি কিনেছিলাম বাচ্চাকে খাওয়ানোর জন্য, আজ থেকে 20 বছর আগে। সেই ফার্মের মুরগিটির গন্ধ নাকে বয়ে আমার আজও বেড়ায়। তাই আমি কিন্তু একটা প্রাইমারি স্কুলের টিচার হয়ে একটা দেশি মুরগি কিনে খেতে আমি আজও পারিনি।
এইবার দেখেন,
একজন টিচার প্রতিদিন যেখানে এক গ্লাস দুধ খাওয়ার কথা, সেখানে আমরা এক গ্লাস বিশুদ্ধ পানিও খেতে পারি না।
আমি কত বেতন পাইছি আমি এটা নিয়ে কখনো কোনোদিনও মাথা ঘামাইনি। আমার স্কেল কত, আমার বেসিক কত, এটা আমার মানে চিন্তার বিষয়ই ছিল না। আমার কখনোই এটা নিয়ে আমি চিন্তা করিনি।
শিক্ষকতা করা আর চাকরি করা এই দুটোকে স্যার এক?
প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না। শিক্ষকতা একটা নোবেল প্রফেশন, এটাকে আমি চাকরির মধ্যে আনতে চাই না। শিক্ষকতা সেই করতে পারে যার জ্ঞান আছে, যার মেধা আছে।
রাইট।
দেশ গড়ার জন্যে, জাতি গঠনের জন্যে, সমাজ গঠনের জন্যে শুধু শিক্ষক শিক্ষক শিক্ষকই পারে।
আমি মন্তব্য করতে পারবো না, কারণ নাম বললে যেমন চাকরি থাকে না, তেমন মন্তব্য করলেও চাকরি থাকবে না। মন্তব্য করে যান।